এই কন্টেন্ট ক্রিয়েশন করে একটা জিনিস ভালোই শিখেছি এবং ভালোই উপলব্ধি করেছি, আপনি আপনার অনলাইনে যতই বন্ধু থাকুক না কেন ভালো, আপনি যদি ওনার পোস্টে কোনো ধরনের একটু 19-20 কমেন্টস করেন, তাহলে আপনি আপনার ওখান থেকে black list, unfriend, like, comments থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনাই বেশি। কারণ আপনি কখনো ভালো কিছু এখান থেকে আশা করতে পারেন না। যদি নেগেটিভই কিছু দেখেন, ওই নেগেটিভটাই দেখতে হবে, বলতে যাবেন না। যদি যান তাহলে এটার সম্মুখীন হবে আমাদের কন্টেন্ট ক্রিয়েশনের মধ্যে। এবং কিছু কিছু বন্ধু আমি এভাবে এখন সম্মুখীন হয়েছি, দেখেছি ভিডিওটা ভালো লাগেনি, কমেন্ট করেছি, ভালো কিছু উপস্থাপন করেন বলেছি, তার বিপরীতে বলেছি আমার পিছনে লোক লেগেছে, ভালো কিছু দেখতে পারে না। এই হলো অবস্থা ফেসবুক প্ল্যাটফর্মের কন্টেন্ট ক্রিয়েশনের মানুষের চিন্তাধারা। আমি আমার জায়গা থেকে আর চেষ্টা করব না, এটাই।